অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, বংশীহারী ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর মৌজা এলাকায় আব্দুর রাজ্জাক আহমেদ এবং তার ছেলে মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সহসভাপতির মদতে সরকারি পুকুর এভাবে ভরাট করে চলেছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। কিন্তু মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অঞ্চলের সহসভাপতি সেই অভিযোগ অস্বীকার করেন। গ্রামবাসীদের অভিযোগ, আব্দুল রাজ্জাক আহমেদ এবং তার ছেলে দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে এর আগেও পুকুর ভরাট করার জন্য প্রায় কয়েক লক্ষ টাকা জরিমানা করে প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু সেই টাকা পরিশোধ না করায় গঙ্গারামপুর মহকুমা আদালতে মামলাটি বিচারাধীন অবস্থায় রয়েছে। আবারও আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পুকুর ভরাট করে চলেছে বাবা এবং ছেলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছিল অবৈধভাবে কোনো রকমভাবে কোনো পুকুরই ভরাট করা চলবে না, কিন্তু সেই নির্দেশকে কর্ণপাত না করে মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সহসভাপতির প্রচ্ছন্ন মদতে এই ধরনের কাজ করে আসছেন বলে গ্রামবাসীদের অভিযোগ। সেই কারণে গ্রামবাসীদের পক্ষ থেকে ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের কাছে লিখিতভাবে অভিযোগ জানানোর পরই ঘটনাস্থলে আসেন বিভিন্ন আধিকারিকরা। পুকুর ভরাটের কাজকর্ম বন্ধ রাখার নির্দেশ দেন এবং সেই সঙ্গে পুকুর ভরাট করতে আসা বিভিন্ন ট্রাক্টরের বৈধ কাগজ আছে কিনা তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আব্দুস সামাদ কি বলেছেন শুনুন।
কি অবৈধভাবে কাজ চলছে?
আমাদের এটা মহাবাড়ি অঞ্চল, হ্যাঁ, শ্রীরামপুর বুথ, শ্রীরামপুর মৌজা। এখানে অবৈধভাবে পুকুর ভরাট হচ্ছে।
কে করছে এটা?
এই পুকুর ভরাটটা করছে আব্দুর রাজ্জাক আহমেদ এবং ওর ছেলে নোয়াজ শরীফ আহমেদ, যারা দীর্ঘদিন ধরে একের পর এক অবৈধ কাজ করে আসছে। এর আগে তিনটা সরকারি প্লট আমাদের অবৈধভাবে ওরা জবরদখল করে রেখেছে। সেটা নিয়ে এসডিএম কোর্ট রায় দিয়েছিল এবং তাদেরকে 10 লক্ষ টাকা জরিমানাও করেছিল। তা সত্ত্বেও ওরা ওটা এখনো শোধ করেনি এবং জায়গাটা ছেড়েও দেয়নি। ওটা একটা সিভিল কোর্টে মামলা করে ঝুলিয়ে রেখেছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় সম্মানীয় মমতা ব্যানার্জি বারবার বলছেন যে কোনো রকম জলাশয় বা পুকুর কোনো অবস্থাতেই ভরাট করা যাবে না। তা সত্ত্বেও এরা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কোনো না কোনো কারো না কারো ছত্রছায়ায় থেকে কারো না কারো মদতে এরা অবৈধ কাজ দিনের পর দিন করে চলেছে।
তো আজকে কে এসেছিল ঘটনা?
আজকে আমরা বিএলআর অফিসে লিখিত অভিযোগ দিয়েছিলাম, গ্রামবাসীর তরফ থেকে আমি দিয়েছি। সেই অভিযোগের ভিত্তিতে আজকে বিএলআর অফিস থেকে এসেছিলেন অফিসাররা। ওনারা এসে ইনকোয়ারি করে গেলেন এবং বারণ করে গেলেন যাতে আর নতুন করে কোনো পুকুর ভরাট করা না হয়, কাজ বন্ধ করতে বলে গেলেন। এবং যেসব ট্র্যাক্টর কাজ করছিল তাদের হয়তো বৈধ কোনো কাগজ নেই, সেটা ট্র্যাক্টরগুলোকেও আটক করা হয়েছে। আমরা চাইছি যে অবৈধভাবে যেন জলাশয় এবং পুকুর ভরাট না হয়। আর আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমি একটা জিনিস বলবো যে এরা এই আব্দুর রাজ্জাক আহমেদ যে বারবার অবৈধ কাজ করছে কিভাবে, কার সাহসে, এটা প্রশাসন যেন ভালোভাবে তদন্ত করে এবং এর বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা যেন নেয়।
আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ।
আর এক বাসিন্দা রফিকুল ইসলাম কি বলেছেন শুনুন।
কি হয়েছে দাদা?
শ্রীরামপুরে 5 নম্বর মহাবাড়ি অঞ্চলের শ্রীরামপুর গ্রামে অবৈধভাবে একটা পুকুর ভরাট হচ্ছে।
হ্যাঁ,
এই নিয়ে আমাদের আবেদন।
কে করছে এই পুকুর ভরাটটা?
আব্দুল রাজ্জাক আহমেদ।
কেন করছে সে?
এখন কেন করছে, কীভাবে করছে সেটা তো আমরা জানি না। তার জন্য আমরা ইয়েতে দরখাস্ত দিয়েছিলাম, দিয়ে এসছিলেন ওনারা, এসে দেখে অবরোধ করে গেল বা বন্ধ করে দিল মাটি ফেলা।
তো কি মনে করছেন যে এটা কি কারো মদতের জন্য কি এটা পুকুর অবৈধভাবে পুকুরগুলো ভরাট করছে?
কারো মদতে বা আর কিছুতে বা ওনারা এত সাহস ওরা কী করে পাচ্ছে, বারবার একটা করে জিনিস একটা করে পরপর করতে আছে।
কোনো রাজনৈতিক দলের নেতার মতো তো কি মনে হচ্ছে?
সে আমি ইন্ডিকেট করে বলতে পারছি না, কিন্তু কিছু না কিছু হয়তো ব্যাপার আছে, নাহলে কী করে এরা করছে, সহযোগিতা পাচ্ছে বা সাহস পাচ্ছে।
এই সাহসটা পাচ্ছে।
হ্যাঁ,
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর যাতে ভরাট করতে না পারে, যা কিছু যাতে হয় লিগালভাবে হয়, যেটা করলে ভালো হবে। হ্যাঁ, সরকারি জিনিস সরকারি থাকে, যাতে অবৈধভাবে কোনো কাজ না করতে পারে, এটাই আমরা চাইছি গ্রামবাসী সবাই।
আপনার নাম?
রফিকুল ইসলাম।
তবে বিষয়টি জানাজানি হওয়ার পরেই পুকুর ভরাটের ঘটনা যে চিরতরে বন্ধ হতে চলেছে তা একরকম পরিষ্কার। দক্ষিণ দিনাজপুরে বংশীহারি ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।